রক্তের সম্বন্ধ।
তোমার জন্য শুধুমাত্র এই বাড়ির সবাই আমার রহস্যের ব্যাপারে জেনে গেছে সন্ধ্যা।
সন্ধ্যা, তুমি ঠিকই বলেছ, এখানে বড় জেঠু নেই, এখানে ডিকে আঙ্কেল রয়েছে।
Finally home sweet home.
Seriously, অনেকদিন বাদে বাড়ি ফেরার আনন্দটাই আলাদা। হ্যাঁ।
আর সবচেয়ে বড় খুশির কথা এটা হলো যে আমরা যুবরাজকে আমাদের সাথে নিয়ে এলাম। বৌদি, রামু, বিনায়ক, জল নিয়ে এসো সবার জন্য।
হ্যাঁ স্যার।
এই বাড়িতেই আমার সঙ্গে সেই সব হয়েছে যা আমি কোনোদিনও স্বপ্নেও ভাবিনি। এই বাড়িটা আমার চোখের জল দেখেছে, আমার চিৎকার শুনেছে। এবার এই বাড়িটাই এই মানুষগুলো চিৎকার শুনবে। আমি এই বাড়ির একটা ছেলেকে বাঁচিয়ে নিয়ে এসেছি, কিন্তু এবার এই বাড়িটাই ওর আর ওর পুরো পরিবারের সর্বনাশের প্রমাণ থাকবে।
কি হলো, তুমি এত চুপ করে আছো? কি ভাবছো বলো? সব ঠিক আছে তো?
না, ওই আমি ভাবছিলাম আসলে তোমরা সবাই নিশ্চয়ই কোনো দু নম্বরই কাজ করো, জানো? আসলে দু নম্বরই যারা কাজ করে না তারাই একমাত্র এত বড় বাড়িতে থাকতে পারে।
এই, তুমি কি ভদ্রভাবে একেবারেই কথা বলতে পারো না? এটা আমাদের পুরনো বাড়ি, দু নম্বরই টাকা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কিন্তু তোমার এই পূর্বপুরুষের বাড়িতে না কোনো প্রাণই নেই, আমার বস্তির মতন ব্যাপারটাই নেই।
তোমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি মজা দেখছো? কাজ নেই কোনো? যাও ভেতরে যাও। সুনিতা, জ্যোতি, তোমরাও ভেতরে যাও আর ডিনারের ব্যবস্থা করো।
সত্যি বৌদি, বিশ্বাস হচ্ছে না, একদমই বিশ্বাস হচ্ছে না দাদা, যে এত টেনশন, এত প্রবলেমের পরে আমরা শেষে বাড়িতে ফিরে এলাম। আর এলাম তো এলাম, সব খুশি ফিরিয়ে নিয়ে এলাম, আমাদের যুবরাজকে সাথে নিয়ে এলাম। বৌদি, এই আনন্দকে সেলিব্রেট করতে হবে, একটা জমকালো পার্টি দেওয়া যাক।
না DK, I think it's not a good idea, because আমরা যদি পার্টি করি তাহলে আমাদের লোকেদেরকে ইনভাইট করতে হবে, আর তারা এসে সন্ধ্যার সঙ্গে দেখা করতে চাইবে। And this is not the right time, কারণ সন্ধ্যার বলা কথা, ভাষা, তুমি বুঝতে পারছো তো আমি কি বলছি?
আমি সবই বুঝতে পারছি দাদা, কিন্তু আপনি সম্ভবত ওকে কোর্টে সেদিন ঠিক করে দেখেননি। দেখেননি কিভাবে একেবারে সন্ধ্যার মতো গলাতে কথা বলছিল? আমার তো সন্ধ্যাই মনে হচ্ছিল। দাদা, আমার কথা শুনুন, পার্টিটা দেওয়াই হোক, লোকজনকে আসতে দিন, একে লোকের সাথে কথা বলতে দিন, তবেই তো ওর প্র্যাকটিস হবে বৌদি, আর ও ধীরে ধীরে সন্ধ্যা হয়ে উঠবে। বৌদি, এতদিন পরে যুবরাজ বাড়িতে ফিরে এলো, সামনে আবার দীপাবলি, দারুণ খুশির ব্যাপার, পার্টি তো হতেই হবে,
তোমার কি মনে হয় দাদা অনুমতি দেবেন?
বাবার সাথে কথা আমি বলবো। এমনিতেও ডিকে আঙ্কেল ঠিকই বলছে, আমাদের এই ভিক্টরি আর চমৎকারটা নিশ্চয়ই সেলিব্রেট করা উচিত।
একটা জমকালো পার্টি হতেই হবে দাদা।
একদমই তাই।
একদম।
করো, সেলিব্রেট করো। এটা আমার সন্ধ্যা হওয়ার নয়, বরং তোমাদের সর্বনাশের সূত্রপাত হচ্ছে। তোমরা সেলিব্রেট করার সুযোগ পেয়েছ, আর আমি পেয়েছি আঘাত করার সুযোগ। এই অনুষ্ঠানে যদি আমি তোমাদের সম্মান মাটিতে না মিশিয়ে দিয়েছি, তাহলে আমার নাম সন্ধ্যা নয়।
নমস্কার নমস্কার, আসুন।
কি ব্যাপার পঙ্কজবাবু, জায়গিরদার পরিবারে দীপাবলি তো খুব ধুমধাম করে হয়, কিন্তু এবার তো অন্যরকম লাগছে।
হ্যাঁ ভাটিয়া বাবু, ধরুন দেওয়ালি একদিন আগে এসে গেছে, তাই পার্টিটাও একদিন আগে হচ্ছে।
আসুন আসুন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you.
আসুন আসুন।
Enjoy yourself. ওই যে ওইদিকে যান। কি খবর তোমাদের?
নমস্কার।
নমস্কার,
নমস্কার, খুব ভালো আছি।
আমরা শুনলাম যে আপনারা
কেমন আছেন আপনি?
First class.
বাইরে কোথাও ঘুরতে গিয়েছিলেন।
হ্যাঁ, ফ্যামিলির সবাই একসাথে ঘুরতে চলে গেছিলাম।
আরে বাহ, গোটা ফ্যামিলিকে নিয়ে? তাহলে তো ভীষণ মজা হয়েছে।
খুব আনন্দ হয়েছে, খুবই অ্যাডভেঞ্চারাস হলিডে ছিল। কখনো উঁচু রাস্তা, কখনো নিচু।
আসুন আসুন আসুন, প্লিজ
ঠিক ঠিক ঠিক।
আসুন আসুন।
এনজয়, যান যান, এনজয় করুন।
মানুষের প্রশ্ন আর শেষ হয় না।
করতে দিন না দাদা, আমাদের কাছে সবার সব প্রশ্নের উত্তর আছে। শুধু আমি এটা ভাবছি যে বৃন্দাকে নিয়ে আমি ওভার কনফিডেন্ট নই তো, কোনো গন্ডগোল না করে দেয় দাদা, শুধু এটুকুই চিন্তার।
যাই হোক না কেন সব ঠিক হয়ে যাবে, চিন্তা করো না।
হ্যাঁ, কোথায় আছে ও এখন জানি না, ও তৈরি হয়েছে কিনা।
তুমি তৈরি হয়ে গেছো?
আমি পুরোপুরি তৈরি আছি আন্টি।
আন্টি নয়, মা বলে ডাকো। সন্ধ্যা আমাকে এই নামেই ডাকতো।
ওটাই তো ভুল করেছিল। তোর মুখটা দেখলে না মা বলতে ইচ্ছে করে না।
মুখ সামলে কথা বলো তুমি, এটা মজা করার সময় নয়। বাইরে সব অতিথিরা এসে গেছেন, ওনাদের সামনে যত কম কথা বলবে ততটাই ভালো হবে। আমি চাই না কেউ তোমাকে সন্দেহ করুক।
তোমাদের কি হয়েছে বলো তো? সেদিন আমি কোর্টে কেমন দারুণ অ্যাক্টিং করলাম বলো, কেউ কিছু বুঝতে পেরেছিল বলো তো? আজও কারোর বাবা ধরতে পারবে না আমি সন্ধ্যা নই। তোমরা কেন এত ফালতু টেনশন নাও বলো তো? হ্যাঁ,
তুমি তো সন্ধ্যা নও, তাই একটু টেনশন তো হবেই। সরলা, সুনিতাকে নিয়ে সবসময় তুমি ওর সঙ্গেই থাকবে, ওকে এক মুহূর্তের জন্যও একা ছাড়বে না।
হুম,
না জানি কার সামনে কি কখন বলবে। ওকে নিয়ে বাইরে এসো, আমি যুবরাজের বাবার কাছে যাচ্ছি।
হ্যাঁ। সুনিতা, ওকে দেখে অবাক হলে? ও আমাদের সন্ধ্যা নয়, ও নকল সন্ধ্যা। আরও চোখে দেখতেও পায়।
আমি তো বিয়েটা আটকাতেও চেয়েছিলাম, বরং আমি এখান থেকে পালিয়ে গিয়ে ওখানে বিয়েটা আটকানোর জন্য পৌঁছে গেছিলাম। সেই কারণে উনি অনেকদিন আমাকে ঘরে আটকে রেখেছিলেন। আর অন্যদিকে আমার বাবা মার থেকে সবকিছু কেড়ে নিয়েছে। এই বাড়ির বউ আমি, আর বাড়ির কাজের লোকের থেকেও খারাপ অবস্থা আমার।
এ কি, তুমি এখনো এখানেই বসে আছো? বাইরে সব অতিথিরা এসে গিয়েছেন আর তুমি এখনো অবধি তৈরি হওনি। দেখো, আমি জানি তুমি আমাদের সবার ওপরে বিরক্ত, কিন্তু দয়া করে অতিথিদের সামনে আমাদের সঙ্গে থাকো। কত খুশির দিন আজকে, সেখানে তুমি থাকবে না।
খুশি? দীপাবলি, দীপাবলির দিন লক্ষ্মী মায়ের পুজো করতে হয়, আর আমাদের ঘরের লক্ষ্মী তো ঘর ছেড়েই চলে গেছে। এই ব্যাপারেই খুশি তোমরা? নাকি সন্ধ্যার মতো একটা মেয়েকে এই বাড়িতে এনে বউয়ের পরিচয় দিয়েছ, এই ব্যাপারেই খুশিতে আছো? নাকি নীরজ, যাকে আমরা নিজের ছেলের মতো বড় করেছিলাম, ও হারিয়ে গেছে, বেঁচে আছে না মারা গেছে সেটা কেউ জানে না, এই ব্যাপারেই আনন্দ তোমাদের? বলো। আসলে তো আমাদের বাড়িতে অন্ধকার ছাড়া আর কিছুই নেই, তাদের বাড়িতে আলো জ্বলবে। কি আশ্চর্য! জাস্ট দীপাবলি, ভেরি গুড। করো, আনন্দ হবে, খুব আনন্দ হবে। করো, আরো আনন্দ করো। আমার বৌমা পৃথিবী থেকে চলে গেছে, আর এখানে ওরা, আমার নীরজ জানি না বেঁচে আছে না মারা গেছে। বাবা, তুই যেখানেই থাকিস আমাকে ক্ষমা করে দিস। আমি তোর মা বাবাকে দেওয়া কথা রাখতে পারিনি, রাখতে পারিনি বাবা। I am sorry.
শোনো, এখন তোমরা দুজন আর আমার পেছন পেছন ঘুরো না তো। আমি বুঝতে পেরে গেছি যে এখানে কি করতে হবে। আমি চুপ করে বসে থাকবো। এখন তোমরা দুজন ফটো এখান থেকে, আনন্দ করো তোমাদের পার্টিতে গিয়ে।
আরে এরকম হয় না, এখানে অনেক বড় বড় লোকেরা রয়েছে।
ঠিক আছে সরলা, এখন পার্টি রিল্যাক্স আছে, ওকে একটু বসতে দাও।
ঠিক আছে ঠিক আছে, আমি গিয়ে বসে যাচ্ছি, কিন্তু যদি আমার এই পার্টিতে বোর লাগে আমি গিয়ে শুয়ে পড়বো।
ঠিক আছে, কিন্তু মনে রেখো কারোর সঙ্গে বেশি কথা বলবে না। সরলা।
হুম।
হাই পিকে,
এই কিসব বলছিস তুই? ডিকে নাম আমার।
কিন্তু এখন তুই পিকে তো।
আচ্ছা, তুই আবার ড্রিঙ্ক করিসনি তো?
ঠিক বুঝতে পেরেছিস। ঠিকই, আমি ওকে আছি।
হ্যাঁ,
চল না, আমার না তোকে হেব্বি লাগে।
অন্য কোথাও নিয়ে চল না, কোনো একটা ঘরের ভেতর, তোর ঘরে নিয়ে চল না, চল না। আমি তোর ওপর একদম ফিদা হয়ে গেছি রে।
আরে বা ডিকে, কি ব্যাপার, নিজের মুখেই অফার দিল। ওই অন্ধ সন্ধ্যার সাথে তো কিছুই করতে পারিনি। কোনো চিন্তা নেই, নকল সন্ধ্যাই যথেষ্ট।
চল না, কি এত ভাবছিস বলতো?
আমি প্রথম থেকেই জানতাম যে তুই আমাকে খুব পছন্দ করিস, তাহলে কেন সবার সামনে আমাকে জিকে, পিকে, কুমড়ো এসব বলতিস? আয় আয়। আরে বৃন্দা, ও সরি সরি, সন্ধ্যা। আরে কি করছিস তুই? নিজেই তো আমাকে ঘরে নিয়ে এলি, এখন নিজেই পালাচ্ছিস। আয় না এখানে, কোথায় গেলি? বৃন্দা দেখ, আমি আজকে প্রচুর মদ খেয়ে ফেলেছি। ড্রিঙ্ক করলে কখনো এত নেশা হয় না। কোথায় গেলি? কি কোথায় গেলি?
বাঁচাও,
এখন তুই চেঁচাচ্ছিস কেন? তুই নিজে আগে আমাকে ঘরে নিয়ে এলি।
বাঁচাও, বাঁচাও!
আরে তুই কেন চেঁচাচ্ছিস? আরে আমি তো এদিকে
ছাড়ো, কেউ আছে?
কি হয়েছে? কি হয়েছে মা? এই তো আমি আছি।
কোথায় গেল?
শান্ত হও মা, শান্ত হও। কি হয়েছে?
কিরকম লোক তুই ডিকে, সম্পর্কে তুই ওর কাকা, আর বৌমার সঙ্গে এরকম নোংরা কাজ, ছি ছি।
তুমি কেমন ছেলে যুবরাজ, চোখের সামনে নিজের আঙ্কেলকে এমনভাবে দেখে চুপচাপ আছো কি করে? আরে কেমন স্বামী তুমি, নিজের স্ত্রীকে এমন অবস্থায় দেখার পরেও কিছুই করছো না।
আঙ্কেল, তুমি পাগল হয়ে গেছো নাকি? আমি তোমাকে ছাড়বো না। এদিকে এসো। কি করছিলে তুমি আঙ্কেল? হ্যাঁ, মাথা খারাপ হয়ে গেছে তোমার? হ্যাঁ, এদিকে উঠে দাঁড়াও আঙ্কেল।
এটা তুমি কি করছিলে আঙ্কেল? কি করছিলে? আজ আমি তোমাকে ছাড়বো না, তোমাকে আমি আজকে এই বাড়ি থেকে বের করেই ছাড়বো।
যুবরাজ, কি করছিস তুই? ছাড় ডিকে কে, ছাড় ডিকে কে, কি করছিস?
চলো আমার সাথে, আজকে তোমাকে বের করেই ছাড়বো আঙ্কেল।
এটা কি করছিস যুবরাজ? ছাড় ডিকে কে, ছাড় ডিকে কে।
যুবরাজ দাঁড়াও, আরে কি করছো নাকি যুবরাজ?
এইটা ছিল আমার প্রথম আঘাত। যদি যদি সব কিছু দেখার জন্য নীরজ এখানে উপস্থিত থাকতো তাহলে কত খুশি হতো।